আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ও বা'দ। সুপ্রিয় Pure Dawah Official YouTube চ্যানেলের দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমাদের কাছে অনেক প্রশ্ন আছে, এর মাঝে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অনেক বয়স্ক মানুষ এবং বয়স ছাড়াও বর্তমান সময়ের অনেক মানুষ যারা নাকি যুবক যুবতী বয়সে অনেকের শরীরে বিভিন্ন স্থানে পেইন বা ব্যথাজনিত বিভিন্ন সমস্যায় ভুগছেন, তাদের অনেকের প্রশ্ন হচ্ছে, মোহতারাম অনেক মেডিসিন সেবন করেছি, অনেক ঔষধ খেয়েছি, কিন্তু কোনো ফলাফল পাচ্ছি না, ভালো কোনো উপশম হচ্ছে না এবং রোগ নিরাময়ের ব্যবস্থা হচ্ছে না, ব্যথা দূরীভূত হচ্ছে না। আসলে এর জন্য কোরআন এবং সুন্নাহ সম্মত কোনো আমল আছে কিনা? প্রথমত আমরা এখানে তিনটি আমলের কথা বলবো। প্রথম আমল হচ্ছে কোনো স্থানে ব্যথা হলে, অনেকের কোমরে মাজায় ব্যথা হয়, অনেকের মেরুদণ্ডে ব্যথা হয়, অনেকের বিভিন্ন জয়েন্টে অর্থাৎ বিভিন্ন হাড়ে এবং জয়েন্টে ব্যথা হয়। তো অনেকের ক্ষেত্রে কথা হচ্ছে যে কোনো স্থানে যদি ব্যথা হয়, এই স্থানটি আঙ্গুলি দ্বারা সজোরে চেপে ধরে সূরা আলাম তারা, যেটা সূরাতুল ফিল নামে পরিচিত, সূরাতুল ফিল সাতবার পড়িয়া দম করবে। সূরা পড়বার পূর্বে অবশ্যই বিসমিল্লাহ পড়ে নেবে, এটা হচ্ছে প্রথম আমল। দুই নম্বর আমল হচ্ছে কোনো স্থানে ব্যথা হলে ব্যথার স্থানে জোরে চেপে ধরে সূরা ফাতিহা এগারো বার পড়ে দম করবে। যদি প্রথমবার দম করলে ব্যথা আরোগ্য না হয়, তা দ্বিতীয় বা তৃতীয়বার দম করবে ইনশাআল্লাহ। আশা করা যায় তৃতীয়বারে আরোগ্যতা লাভ করবে। তিন নম্বর যে আমলটা আছে সেটা হচ্ছে ব্যথার স্থানে হাত রেখে যে আয়াতে কারিমা আমি বলবো সেটা পাঠ করবে, আশা করা যায় আল্লাহর রহমতে ব্যথা আরোগ্য হবে। সেটা হচ্ছে ওয়াবিল হাক্কা আনজালনাহু ওয়াবিল হাক্কা নাজাল, এই আয়াতে কারিমাটি পাঠ করে ব্যথার স্থানে হাত রেখে আয়াতে কারিমাটি পাঠ করবে। আশা করা যায় আল্লাহ তাআলার রহমতে এই তিনটি আমল। প্রথম আমল হচ্ছে সূরাতুল ফিল, এটা দিয়ে যদি উপশম না হয়, নিরাময় না হয়, সূরাতুল ফাতিহা এটা এগারো বার পাঠ করবে। এটা দ্বারাও যদি না হয়, তিন নম্বর আমল হচ্ছে ব্যথার স্থানে হাত রেখে অবিল হাক্কে আনজালনাহু অবিল হাক্কে নাজাল, এই আয়াতি কারিমা পাঠ করে ব্যথার স্থানে ধরে পাঠ করবে। আশা করা যায় আল্লাহ তাআলা কোরআনের বারাকাতে আল্লাহ তাআলা অবশ্যই রোগ নিরাময়ের ব্যবস্থা আল্লাহ করবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, এটা মুমিনদের জন্য অন্তর রোগের চিকিৎসা। যেহেতু অন্তর রোগের চিকিৎসা, সেহেতু শারীরিক রোগ নিরাময়ের ব্যাপারে তো কোনো আলাদা কোনো সন্দেহ থাকার কথা নয়। সূরাতুল ফাতিহা তো অসংখ্য রোগের শিফা এই সূরাতে আল্লাহ তাআলা রেখেছেন। এজন্য কোরআনী আমলগুলো আমরা করার চেষ্টা করি, আল্লাহ আমলের তৌফিক।